জান, তুমি তো মেলা ইংরেজি পারো, তা কও তো I don't know মানে কি?
আমি জানি না।
এটা একটা কথা কলে তুমি একনের মানে জানো না? যাও আজ থেকে ব্রেকআপ।
এই যে আপু, আপনাকে না আমার ভালো লাগছে।
তা কি হচ্ছে?
দুই দিন থেকে নাকি আপনার কষা হাঁকা।
বাবু।
কি?
তোমাকে না একটা কথা কমু, কিন্তু মারবে না তো আবার?
আরে রাগ হবো কিসের জন্য, বলো তুমি কি বললো?
আমি না মা হতে যাচ্ছি।
কি? এটা তো খুশির সংবাদ।
তুমি না কত ভালো, এই কথা আমি বিয়ের আগে আম্মু করছিলাম, আমাকে সেই মারিচ্ছিল।
কে গো, তুমি যদি আমাকে ভালোই না বাসবে সেদিন আমাকে দেখে হাসছিলে কেন?
আসলে তোমার কেমনে যে কই, সেদিন তোমার প্যান্টের চেন খোলা ছিল।
আচ্ছা জান, তুমি যে বিড়ি খাও তোমার লজ্জা লাগে না?
কিসের জন্য আমি লজ্জা পাবো? কিসের জন্য আমি লজ্জা পাবো? আমি কি বিড়ি ল্যাংটা হয়ে খাই? আমি কি বিড়ি ল্যাংটা হয়ে খাই?
বাবু, আমার আম্মু না বিয়ের জন্য রাজি হয়ে গেছে তো।
না, আমি এই বিয়ে করব না। না, আমি এই বিয়ে করব না।
কেন বাবু?
কারণ আমি তোমাকে ভালোবেসেছি, তোমার মাকে না।
ওই চেংড়া শুন, I love you.
I love you too.
কিন্তু মুই না রান্না করি পারব।
হ্যালো মা, ও দেখো তো একটা চিংড়ি আমাকে কি ডিস্টার্ব করতেছে, আমি বেড়াইতে আসছি এইদিকে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।